Welcome to my channel. এবারের durgapuja Bangalore এ কাটিয়েছি তা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো সেদিন ছিল প্রথম দিনে অষ্টমীর দিনটা এবং পরের দিন নবমীর দিন আবার আমরা কোথায় যাব তাই ঠিক ভেবে না পেয়ে আবার ম্যানফো কনভেনশন সেন্টারে পৌঁছে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম প্রথমে সন্ধ্যা আরতি চলছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে সেখানে সন্ধ্যা আরতি দেখলাম। এখানে তো Bangalore এ দুর্গাপুজোগুলো ঠিক এক জায়গায় হয় না, অনেকটাই দূরে দূরে হয়, তাই আর বেশি দূরে যেতে ইচ্ছে করলো না রাত্রেবেলা, তাই ভাবলাম এখানেই সন্ধেবেলাটা কাটিয়ে দিই। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখার পর দেখলাম পাশেই বড় একটা এখানে স্টেজ করা আছে এবং সেই স্টেজের পাশে বড় একটি ব্যানার টাঙানো আছে, লেখা আছে ডান্ডিয়া নাইটস। তা মনে হয় রাত্রেবেলার দিকটাতে মোটামুটি ওই 9টার পরে সেখানে ডান্ডিয়া হতো। আগের বারও এখানে শুনেছিলাম অনেক অনুষ্ঠান হয়েছিল, তো এবারও হয়তো ডান্ডিয়া নাইটস ছাড়াও কেউ একটা গান করতেও এসেছিল এখানে। তো সেখানে কিছুক্ষণ আমরা দাঁড়ানোর পর সেখান থেকে বাইরে যে মেলা বসেছে তা দেখার জন্য বেরিয়ে এলাম। আর এই ছিল পুরো কনভেনশন হলটি এবং সেখানে মানুষজনের ভিড়ও প্রচুর ছিল এবং মানুষ এসেছিল অনেক। যেমন ঠিক অষ্টমীর দিন সকালবেলাতেও ভিড় ছিল, ঠিক এরকম দেখলাম নবমীর দিন রাত্রেবেলাতেও প্রচুরই ভিড় সেখানে। পুরো কনভেনশন হলটি ওরা খুবই সুন্দরভাবে আয়োজন করে সাজিয়ে গুছিয়ে বানায়, যদিও এবারে কাউন্টারগুলি একটু কমই ছিল, আগের বছর একটু বেশি কাউন্টার এখানে ছিল। তো পুরো হলটি আমরা দেখার পর সেখান থেকে বাইরে বেরিয়ে গেলাম। ঠাকুরের প্রতিমা এবং স্টেজ দুটো পাশাপাশিই ছিল, ওই যে দেখুন এখানে দেখা যাচ্ছে। এরপর সেখান থেকে বাইরে বেরিয়ে প্রথমে আমরা পৌঁছে গেলাম এখানে মাটির ভাঁড়ে চা খাওয়ার জন্য। অনেক দিন হলো মাটির ভাঁড়ে চা খাইনি, তাই সেখানে মাটির ভাঁড়ে চা এবং সাথে সিঙ্গাড়া এই দিয়ে আমাদের প্রথম মেলা দেখা শুরু করলাম। এর পাশেই দেখলাম ছিল একটি শাঁখা পলা এসবের দোকান, তো সেখান থেকে দুটো পোলা কিনলাম। তার পাশেই ছিল এরকম রেডিমেড ব্লাউজের দোকান। দাম জিজ্ঞাসা করে দেখলাম সেখানে দাম ছিল প্রচুর, মোটামুটি আকাশ ছোঁয়া।
এরপর গেলাম একটা বাচ্চাদের খেলনার দোকানের মতো একটি দোকান ছিল সেখানে। সেখানে শুধু বলবো যে বাচ্চাদের খেলনার দোকান ছিল তা নয়, ঘর সাজানোর জিনিস এবং কিছু কিছু ইউনিক জিনিসও ছিল, দেখে খুব ভালো লাগছিল। এবং সেখানে দেখলাম কয়েকটা চীনামাটির কেটল ছিল, সেটা দেখতে খুবই সুন্দর ছিল। এবং এখানে বিভিন্ন রকমের কলম থেকে শুরু করে ঘরে সাজানো থেকে টেবিলে সাজানো থেকে শুরু করে অনেক রকমের জিনিস ছিল। কিন্তু হ্যাঁ, দামগুলো ছিল প্রচুরই এখানে। তাই ভাবলাম এখান থেকে না কিনে আমি এগুলো বেশ অনলাইনে দেখে দেখেই যেন অর্ডার করে নিতে পারি। এই কাচের যে কেটেলগুলো ছিল এগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। এবং ঠিক তার পাশেই ছিল একটি শাড়ির দোকান, কিন্তু ওই শাড়ির দামও ছিল প্রচুর। এবং এরকম পাশাপাশি সারি সারি দিয়ে ওখানে ছিল জুতোর দোকান, কুর্তির দোকান এবং খাবারের দোকান ছিল, যেমন ছিল চিপস এসবের দোকান, এবং তার পাশেই ছিল কাশ্মীরি কুর্তির দোকান। এবং এক একটি করে এরকম লাইন দিয়ে সারি সারি স্টল বসেছিল। এটা ঠিক কনভেনশন সেন্টারের বাইরেতেই। এখানে দেখুন একটি শুধু সাদা রঙেরই কুর্তির দোকান বসেছিল, এখানে আর অন্য কোনো কালার ছিল না। আর মেলা মানেই তো অক্সিডাইজ জুয়েলারি এখানে থাকবেই। তাই দেখলাম যে গিয়ে দেখি ঝুমকোগুলো দূর থেকে বেশ দেখতে সুন্দরই লাগছিল, কিন্তু গিয়ে দেখলাম প্রচুর দাম সেখানে। কিন্তু ভাবলাম একটু দেখতে কি দোষ আছে, খুবই সুন্দর দেখতে ছিল ঝুমকোগুলো। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। আর এই দেখুন কি সুন্দর এখানে আলো দিয়ে পুরো কনভেনশন বাইরে যে রাস্তা তৈরি করেছিল তা সাজিয়েছিল। এবং এই ছিল মন্দিরের সামনের মেলা। এবং সেখান থেকে বাইরে বেরিয়ে একটি বড় খোলা মাঠের মতো ছিল, সেই মাঠের মধ্যে ছিল আর বাকি মেলাটা। এখানে দেখলাম বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনার এরকম ছাপানোরগুলো, তারপরে টয় ট্রেন এবং যে গোল গোল নাগরদোলাগুলো ছিল, এগুলো কয়েকটাই এখানে বসেছিল। এবং এগুলো দেখে মনে হয়েছিল যেন ঠিক আবার বাচ্চা হয়ে গেলেই ভালো হয়, তাহলে ঠিক এগুলোতে আমরা চাপতে পারবো। আর এই ছিল পুরো মেলাটা। এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছিল এবং এখানে সব রকমেরই খাবার দোকানে বসেছিল।
এবং এই যে জায়গাটা ছিল, এবং এটা অনেকটাই জায়গা জুড়ে ছিল মাঠটা, এবং সেখানে সারি সারি এক একটি করে কাউন্টারের মতো পরপর খাবারের কাউন্টার ছিল। আর এই ছিল একটি মামাবাড়ি বলে বাঙালি খাবারের দোকান, যেখানে সব রকমের বাঙালি খাবারই এখানে পাওয়া যাচ্ছিল। পুজো মানেই তো মেলা, তাই না? আর ছিল এখানে একটি রাজস্থানী আচারের দোকান, এবং এই আচারের দোকানটাই ছিল সব রকমেরই মোটামুটি যা আচার তৈরি হয় সব আচারই এখানে ছিল। এবং আচারগুলো দেখেই মনে হচ্ছিল যেন আচারগুলো খুবই সুস্বাদু হবে। এখান থেকে আমি জলপাইয়ের আচার নিয়েছিলাম। এই আচারের দোকানটি আগের বছরেও ঠিক বসেছিল এইখানে। আচার বললেই তো জিভে জল চলে আসে, তাই সামনে সামনে দাঁড়িয়ে আচারগুলো দেখছিলাম আর ভাবছিলাম এই সব আচারগুলো যদি আমার বাড়িতে থাকতো কি ভালো হতো। এক একটা আচার দেখলাম এবং দোকানদারকে জিজ্ঞাসা করলাম এই আচারের নাম কি, এই আচারের নাম কি, সব আচারগুলোর নাম জেনে নিলাম। এরপর আমরা বাকি মেলাটাও ঘুরে দেখলাম। মেলাতে সেখানে গিয়ে ফুচকা খেলাম এবং আমরা রাতের ডিনারের জন্য সেখান থেকে ছোলে ভাটুরে নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। এর কারণ কি, এখানে প্রচুর লম্বা লাইন ছিল খাওয়ার জন্য, তো আমরা ঠিক করলাম এখান থেকে পার্সেল করে নিয়ে বাড়ি চলে যাই। তাই পুরো মেলাটা ঘুরে এবং সেখানে আমরা রাত্রে ডিনারের ব্যবস্থা করে সেখান থেকে বাড়ি ফিরে গেলাম। আমরা বাড়ি যখন ফিরি তখনও কিন্তু মেলাতে প্রচুরই ভিড় ছিল এবং এর মাঝখানে একবার বৃষ্টিও এসে গেছিলো। তো আমার এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।